শুভ সকাল। Guideline2Germany আরেকটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বেসিক বিষয়, যে আপনারা যারা আউসবিল্ডুং প্রিপারেটরি কোর্স করতে যাচ্ছেন তাদের প্রথম যে স্টেপ, প্রথম যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা। এখন এই জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে আপনাদেরকে প্রথম থেকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জার্মান ভাষাটা শিখতে হবে। এবং আপনাদেরকে অ্যাডভান্স লেভেল বলতে আমি বোঝাচ্ছি এখানে বি ওয়ান বি টু পর্যন্ত। বি ওয়ান হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্টস, বি টু হচ্ছে যে অলমোস্ট সব কোম্পানিতেই বি টু চায়। তো আপনি যদি বি ওয়ান করেন তাহলে মিনিমাম রিকোয়ারমেন্টস পূরণ করলেন, বি টু করলে আপনি সব জায়গায় অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করবেন। তো আমাদের দেখা যায় যে অনেকেই যখন ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেন, আপনি বাংলা ভাষা যেভাবে বলা বলেন অনেক কমপ্লিকেটেড সেন্টেন্সে, অনেক কমপ্লেক্স সেন্টেন্সে দুই তিনটা সেন্টেন্স একসাথে জোড়া দিয়ে ঠিক সেইভাবেই আপনি জার্মান ল্যাঙ্গুয়েজটা বলার চেষ্টা করেন প্রথম দিকে, তখন এই জিনিসটা খুব কঠিন হয়ে যায়। তো তখন আপনাদের কি করতে হবে যে প্রত্যেকটা কমপ্লেক্স সেন্টেন্সকে ভেঙে ভেঙে একটা সিম্পল সেন্টেন্সে রূপান্তরিত করে আপনি বলার চেষ্টা করবেন। তখন দেখবেন যে অনেক সহজে বলতে পারবেন। এখন এখানে যদি একটা উদাহরণ দিই যে আমি জার্মান ভাষা শিখতেছি কারণ আমি জার্মানিতে যেতে চাই আউসবিল্ডুং করার জন্য, এটা কিন্তু অনেক কমপ্লেক্স সেন্টেন্স। হ্যাঁ, এখানে তিনটা ইনফরমেশন আছে যে আমি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতেছি কারণ আমি আউসবিল্ডুং করতে চাই না, এবং আমি জার্মানিতে যেতে চাই। সো ওই তিনটা সেন্টেন্স যদি আপনি আলাদা আলাদা সিম্পল সেন্টেন্স বলেন, দেখবেন যে যে আমি জার্মানিতে যেতে চাই, আমি জার্মান ভাষা শিখছি, আমি আউসবিল্ডুং করতে চাই, তিনটা সিম্পল সেন্টেন্স হয়ে গেল। তখন আপনি তিনটা সিম্পল সেন্টেন্সকে খুব সহজেই আপনি জার্মান ভাষায় বলতে পারবেন। যারা এ ওয়ান এ টু লেভেলে আছেন কিংবা বি ওয়ান শুরু করতে যাচ্ছেন, তারা হচ্ছে এই ট্রিক্সটা যদি ফলো করেন, দেখবেন আপনি সহজেই আপনার মনের ভাবটা বলতে পারবেন। যখন আপনি আস্তে আস্তে উপরের লেভেলে উঠবেন তখন আপনি সেন্টেন্সগুলোকে কমপ্লেক্স, আরও কমপ্লেক্স ভাবে বলতে পারবেন। একটা সেন্টেন্সের মধ্যে আপনি তখন তিন চারটা ইনফরমেশন দিতে পারবেন। কিন্তু যতদিন না পর্যন্ত আপনি ওই লেভেলে যাচ্ছেন ততদিন পর্যন্ত আপনাকে আপনার কমপ্লেক্স সেন্টেন্সগুলো আপনার মনের যে ভিতরে যে ভাবটা প্রকাশ করবেন সেই ভাবগুলোকে সিম্পল সেন্টেন্স আকারে বলার চেষ্টা করবেন জার্মান ভাষায়। তাহলে দেখবেন খুব সহজে আপনি বলতে পারতেছেন। আর আউসবিল্ডুং সম্পর্কে সব ইনফরমেশন আপনি কমেন্টে দেখতে পারেন। কমেন্টে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে পুরো জার্নিটা আপনার কেমন হবে, কোথায় থেকে শুরু করে কোথায় শেষ হবে, না আউসবিল্ডুং যদি করতে চান সেটা দেওয়া আছে, দেখে নেবেন, তাহলে আপনাদের সব ইনফরমেশন পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।